আলাইকুম, আমি মোহাম্মদ নাইম, বেবিলন এগ্রি সায়েন্স এবং Babylon Agro and Dairy Limited কোম্পানির মার্কেটিং অফিসার পদে কর্মরত আছি ভোলা টেরিটরিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে একজন চাষি আছে। সে ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ রাজু।
ভালো আছেন না? আচ্ছা, আপনি দেখতে পাচ্ছি অনেকদিন যাবত আমাদের বেবিলন একটি স্প্রে মেশিন, অ্যাগ্রো ডেইরি একটা স্প্রে মেশিন ডুয়াল ব্যবহার করতেছেন, কি রকমের কি সুবিধা পাচ্ছেন?
মোটামুটি ভালোই, আজকে 3 বছর যাবত আমি
ব্যবহার করতেছেন নাকি? কি রকম যে এক চার্জে কতটুকু স্প্রে করতে পারেন?
15 ট্যাঙ্কি, 16 ট্যাঙ্কি।
15-16 ট্যাঙ্কি স্প্রে করতে পারেন। কোনো সমস্যা আছে কিনা?
না, সমস্যা নেই।
আপনি কি বেবিলনের এই স্প্রে মেশিন ব্যতীত আর কোনো কিছু প্রোডাক্ট ব্যবহার করেন কিনা?
ওষুধ ব্যবহার করি সব।
কি ওষুধ ব্যবহার করেন আপনি বেবিলনের?
বেবিলনের বনমারা ওষুধ ব্যবহার করি, দিককাটা ওষুধ।
দিককাটা কি লড়াকু?
না, সাইকন।
সাইকন, হ্যাঁ। কেমন এটা রেজাল্ট কেমন?
মোটামুটি ভালোই।
আচ্ছা, আপনি এই যে আমাদের ডুয়াল স্প্রে মেশিন ব্যবহার করতেছেন কিংবা আমাদের প্রোডাক্ট পণ্য ব্যবহার করতেছেন, সেক্ষেত্রে যে ভালো একটা ফিডব্যাক, ভালো একটা রেজাল্ট পাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের এই পণ্য এবং আমাদের এই গুণগত মান কিরকমের আছে, এটা অন্য আপনার আশেপাশের যে সকল চাষি আছে তাদেরকে বলা যাবে কিনা যে বেবিলনের প্রোডাক্ট খুব ভালো কিংবা এটা ভালো কাজ করে, এটা স্প্রে করলে কিংবা এটা ব্যবহার করলে খুব ভালো একটা ফিডব্যাক পাবেন, এটা বলা যাবে কিনা ইনশাল্লাহ? যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, ধন্যবাদ জানাই মোহাম্মদ রাজীব ভাইকে। আমাদের প্রোডাক্ট ব্যবহার করে খুব ভালো একটা রেজাল্ট পেয়েছে এবং স্প্রে মেশিন 3 বছর যাবত ডুয়াল স্প্রে মেশিন ব্যবহার করতে যাচ্ছেন এবং সে এখন পর্যন্ত তার স্প্রে মেশিন সুন্দর এবং সফলভাবে স্প্রে করতেছে। আশা করি সামনের দিকে সে আমাদের আরো অনেক ধরনের পণ্য ব্যবহার করবে এবং আশেপাশে যত ধরনের চাষি আছে তাদেরকে বলবে যে না, বেবিলনের পণ্য গুণগত মানে ধন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।